মালদ্বীপের আজকের নিউজ, দশ হাজার শ্রমিক নেবে মালদ্বীপ। মালদ্বীপে কর্মী পাঠাতে সিন্ডিকেট থাকবে না, প্রবাসী প্রবাসী কল্যাণ সচিব। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। বাংলাদেশ থেকে প্রায় দশ হাজার দক্ষ অদক্ষ শ্রমিক নেবে মালদ্বীপ সরকার। নতুন কর্মীর নিয়োগ শুরু হলে বাংলাদেশের রেমিটেন্সের পরিমাণ আরও বাড়বে বলে জানিয়েছেন মালদ্বীপের নিযুক্ত বাংলাদেশ হাই কমিশনার। স্থানীয় নিরাপত্তা ও ব্যবসায়ীদের উদ্বেগের কারণে দুই হাজার উনিশ সালের সেপ্টেম্বর মাসে বিভিন্ন কারণ দেখিয়ে বাংলাদেশ থেকে অদক্ষ শ্রমিক নিয়োগের ওপর নিষেধাজ্ঞা দিয়েছিল মালদ্বীপের বিদায়ী সরকার। তবে নির্বাচিত হয়ে পিপিএম পিএনসি জোট সরকার জাতীয় পার্লামেন্টের শুরুর এক সপ্তাহের মধ্যেই তুলে নেয় নিষেধাজ্ঞা। এতে চার বছর পর বিশ্ব পর্যটন খ্যাত দেশ মালদ্বীপের শ্রমবাজারে আবারও দুয়ার খুলল বাংলাদেশিদের। মালদ্বীপে নিযুক্ত বাংলাদেশ হাইকমিশন জানায়, দুই হাজার একুশ সালের প্রধানমন্ত্রী শেখ হাসিনা মালদ্বীপ সফরে দুই দেশের সরকারের উচ্চ পর্যায়ের বৈঠকে শ্রমবাজার উন্মুক্ত করার বিষয়ে গুরুত্বারোপ করেন। এরপর তৎকালীন মালদ্বীপে নিযুক্ত বাংলাদেশের হাই কমিশনার বর্তমান নৌবাহিনীর প্রধান রিয়ার অ্যাডমিরাল এম নাজমুল হাসানের বলিষ্ঠ কূটনৈতিক তৎপরতায় খুলেছে মালের শ্রমবাজার। মালদ্বীপ ব্যবসায়ী মোহাম্মদ সোহেল রানা বলেন, এই উন্মুক্ত বাজারটা যেন বন্ধ হয়ে না যায় সেদিকে সরকারের বিশেষ নজর দেওয়ার জন্য মালদ্বীপের সকল প্রবাসীদের পক্ষ থেকে অনুরোধ জানাচ্ছি। মালে সরকারের নতুন এই সিদ্ধান্তের ফলে বাংলাদেশের প্রবাসী আয় বাড়বে বলে মনে করেন হাই কমিশনার। দেশটিতে নিযুক্ত বাংলাদেশের high commissioner S M Abul Kalam Azad বলেন, এটা শুধু প্রবাসী কর্মীদের জন্য নয়, এটা দেশের অর্থনীতির জন্য একটা বড় সুখবর। অর্থনীতিতে এটি ইতিবাচক প্রভাব ফেলবে আমি আশা করি। মালদ্বীপ ইমিগ্রেশন ডাটাবেজের তথ্য মতে বর্তমানে দেশটিতে নব্বই হাজার ছয়শত চব্বিশ জন বাংলাদেশি শ্রমিক রয়েছেন। নতুন করে প্রায় দশ হাজার শ্রমিকের কর্মসংস্থান হবে বলে মনে করছেন সংশ্লিষ্টরা। মালদ্বীপে কর্মী পাঠাতে সিন্ডিকেট থাকবে না, প্রবাসী কল্যাণ সচিব। প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের সিনিয়র সচিব ডক্টর আহমেদ মনিরুস সালেহিন বলেছেন, দেশের কর্মক্ষম পঁচিশ শতাংশ মানুষের কর্মসংস্থান হয় অভিবাসনের মাধ্যমে। বৈদেশিক এই কর্মসংস্থান না হলে দেশের দরিদ্র মানুষের সংখ্যা দশ শতাংশ বেড়ে যেত। মনিরুস সালেহিন বলেন, ইউরোপীয় ইউনিয়নভুক্ত দেশগুলোতে বাংলাদেশি শ্রমিক অভিবাসনের জন্য ট্যালেন্ট পার্টনারশিপ প্রকল্প হাতে নেওয়া হয়েছে। মালদ্বীপের শ্রমবাজার উন্মুক্ত হওয়ায় সেখানে কাজের সুযোগ বাড়ার পাশাপাশি ন্যায্য মজুরি প্রাপ্তির বিষয়ে সে দেশের সরকারের সঙ্গে আলোচনা অব্যাহত রয়েছে। মালদ্বীপের শ্রমিক পাঠাতে কোনো সিন্ডিকেট করতে দেয়া হবে না। ওমানে বাংলাদেশি শ্রমিক যাওয়ার বিষয়ে যে নিষেধাজ্ঞা রয়েছে তা প্রত্যাহারে সরকার কাজ করছে। অচিরেই ওমানে কর্মী পাঠানোর বিষয়টি সুরাহা হবে বলে আশা করা যাচ্ছে। তিনি বলেন, বিদেশ থেকে আউটপাস নিয়ে বিপুল সংখ্যক কর্মী দেশে ফেরার বিষয়টি সরকার অনুসন্ধান করে দেখবে এবং এ ধরনের পরিস্থিতির জন্য কেউ দায়ী থাকলে তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। এছাড়া প্রত্যাগত অভিবাসী শ্রমিকদের সামাজিক সুরক্ষার জন্য ন্যাশনাল রিইন্টিগ্রেশন পলিসি নতুন সরকার গঠনের পর চূড়ান্ত করা হবে।